আল্লাহু আল্লাহু আল্লাহু। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেশতের চাবি, পথ দেখাইয়া যান। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতো ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেশতের চাবি, পথ দেখাইয়া যান। আল্লাহু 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 আল্লাহু। দিনের নবী পথের দিশা মুহাম্মদ রাসূল, মরুর বুকে ফুটে থাকা ইমানের এক ফুল, ইমানের এক ফুল তুমি মুহাম্মদ রাসূল। দিনের নবী পথের দিশা মুহাম্মদ রাসূল, মরুর বুকে ফুটে থাকা ইমানের এক ফুল। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতো ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেশতের চাবি, পথ দেখাইয়া যান। আল্লাহু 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 আল্লাহু। খোদার পথে সাদের জীবন করো হে নিলাম, আখেরাতে পথ দেখাবে আল্লাহ রসুল নাম, আল্লাহ রসুল নাম, আমার আল্লাহ রসুল নাম। খোদার পথে সাদের জীবন করো হে নিলাম, আখেরাতে পথ দেখাবে আল্লাহ রসুল নাম।
জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতো ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান। নামাজ বেহেশতের চাবি, পথ দেখাইয়া যান।